Good morning friends, আজকে হচ্ছে তেইশ তারিখ মঙ্গলবার। ভোর রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার বড় মেয়ের স্কুল থেকে মেসেজ এসেছে যে স্কুল ছুটি আজকে, স্কুলের সামনে জল জমে গেছে কোথায়। আর সারার কোনো মেসেজ দেখিনি, সারার তার মানে স্কুল হবে। তো সারার স্কুল সাড়ে দশটায়। এখন তো হালকা একটু ক্লিয়ার হয়েছে। প্রচুর বৃষ্টি হয়েছে, এই জানালাটা খোলা ছিল দেখি জল ঢুকে গেছে, মানে কি বলবো, কাজ বেড়ে গেছে আর কি।
পুরো
যাই হোক যাই হোক, এটা দেখতে পাচ্ছ পুরো ডুবে গেছে ঘর।
পুরো ডুবে আছে ঘর। হ্যাঁ,
ইডলি ধোসা ব্যাটার। তবু তো আমাদের এদিকে জল খুব একটা জমে না।
গরম আছে।
প্রচুর বৃষ্টি, মানে ভাবতে পারছো না ততটা, ভাবতেই পারছো না ততটা বৃষ্টি। এই যে ইডলি ধোসা ব্যাটার, ইডলি বানাবো,
হুম, দই, যেটা দই উঠে হচ্ছে।
দইয়ের মতো পড়ছে, ঠিকই বলেছে। সানা ছোট প্লেটটা নিয়ে আসবে নাকি মিনি ইডলির?
হুম,
একবারে বসিয়ে দিতাম এই ব্যাটারটা, মানে তাহলে আজকে আর ভাতই করবো না। তোদের বাবা, ওদের বাবা সন্ধেবেলা ফিরবে। তোমরা যারা দেখো জানবে যে ও বেশিরভাগ ভাত না খেয়ে আসে, মানে রুটি খাবার না খেয়ে আসে না, ভাত না খেয়ে আসে। রুটি
বন্ধুরা এটা কটা?
আবার ডিস্টার্ব করো না, রুটি টুটি খেয়ে নেয়, বাড়িতে এসে রাত্রে ভাত খায়।
দশ, এক দশ।
তাহলে আমরাও আর ভাত করবো না।
আয় কা কম।
ব্যাটারটা রেডিই থাকে, সামান্য যদি ইচ্ছে হয় তো জল মেশা, আমি আর দিলাম না জল। আর সামান্য নুন, নুন দেওয়া হালকা থাকে, কিন্তু এটার সাথে খাওয়ার জন্য উপযুক্ত চাটনি নেই আমাদের কাছে। সানা, উপযুক্ত চাটনি নেই। আমি একটা চাটনি বানাই বন্ধুরা খুব সহজেই, সেটা হচ্ছে ধুয়ে আনতে হবে, অনেকদিন ইউজ করা হয়নি। দিদিকে দাও, তোমার ওটা আমি নেবো না, এগুলো ধুয়ে দিয়েছে ও, আমাকে একটু হেল্প করেছে। তার কারণ কারণ কি বলতো, চারিদিকে জল হয়ে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, এমনকি আমাদের সিঁড়িতেও জানালা দিয়ে জল ঢুকে গেছে। তো আর কি করা যাবে, চলো আর একটু দিই। আজকে ভাতও করবো না ভেবেছি, রাত্রেই ভাত করবো একবারে ওদের বাবা ফিরলে। কি বলতো চাটনিটার কথা যেটা বলছিলাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, সাথে লাগে একটু রোস্টেড ছোলা কিংবা ছোলার ছাতু হলেও চলবে, একই ব্যাপার। রোস্টেড ছোলাকে যদি খোসা বাদ দিয়ে পেশাই করা হয় তো সেটা ছাতুইই দাঁড়ায়। দুটোর কোনোটাই বাড়িতে নেই। আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে যদি চাটনি করা হয় সেটা হবে না, মানে সেটা জল জলে হয়ে যাবে। সেজন্য কি চাটনি যে এর সাথে করা যায়,
মানে আমার দিদি ধুয়ে দিয়েছে
সেজন্য আমি কি করেছি বলো তো, ধুয়ে দিয়েছে কি দিদি ধুইনি মনে হচ্ছে।
না তো ধুই।
সানা ধুয়েছিস তুই? ও আমি বলি এই মিথ্যা বলে নিজে হয়তো যেমন তেমন করে ধুয়ে এমনও হতে পারে, ঠিক আছে, অসম্ভব নয়। সেই জন্য অনেকদিন হয়নি তো, ভেতরেই রাখা থাকে, কিন্তু অনেকদিন ব্যবহার না হলে না।
বন্ধুরা আমি আমি কি ড্রেস পরলাম?
এই যে, তো কি বলছিলাম বন্ধুরা, চাটনি, হ্যাঁ ওটাতে যদি রোস্টেড ছোলা বা ছাতু না দেওয়া হয় তো ওটা হোল্ড করবে না, ওটা জল কেটে যাবে।
চাটনি চাটনি
যখনই আমি মিক্সারে টমেটো পেঁয়াজ লঙ্কা ঘোরাবো সেটা কি আর চাটনি হয়? ভাল লাগবে না, জল কেটে যাবে। তারপর আবার আজকে বর্ষা বর্ষা ওরকম ট্যালটেলে জিনিস খেতে ভালো লাগবে না, বৃষ্টি চারিদিকে ভেজা ভেজা, প্রচুর বৃষ্টি। তোমরা ভাবছো গল্প, গল্পের মতোই বৃষ্টি, প্রচুর বৃষ্টি আর কি।
প্যাটার্ন।
এদিকে গরম হচ্ছে, এদিকে রাইস কুকার আমি জল গরম করতে দিয়েছি ভাপ হওয়ার জন্য, আর এ আসছে আর যাচ্ছে, নড়ছে আর চড়ছে, যেন ওর কি প্রয়োজন এখানে।
এটা কি ড্রেস পরলাম বন্ধুরা বলতে পারবেন?
কি ড্রেস পরলে দেখি, দেখে, ও
হিম্বো ড্রেস, হিম্বো কালারের।
তাও বন্ধুদেরকেও আপনি আপনি করে বলছে। কি ড্রেস পরলেন বন্ধুরা বলতে পারবেন? পারবেন? বাবা বা আমার বাচ্চাটা খুব শিখে গেছে গো।
এটা করতে বন্ধুরা বলতে পারবে?
না বন্ধুরা বলতে পারবে না, বন্ধুরা অঙ্ক দশ, দুটো হাতে দশ, ওইটাই বন্ধুরা জানে না।
দশ এটা
ওটা পণ্ডিত সারার কাছ থেকে বন্ধুরা শুনে নিয়েছে যে এটা দশ। সানা আমার একটা হেল্প করে দে না মাম, এই আচ্ছা সারা হেল্প করে দেবে। এই যে ব্যাটারটা না, এটা বাইরে রাখা ঠিক না, আর তো লাগবে না, ফ্রিজে রেখে দাও, সোজা করে রাখবে। হ্যাঁ আপাতত।
ওকে মা, ঠিক আছে।
এটা মিনি ইডলি স্ট্যান্ড, ছোট্ট ছোট্ট, সারাকে টিফিনে দেওয়া যাবে। ও যেটা করেছি সাথে অড়হর ডাল, সানা রে কারি পাতা নিয়ে আসবে গিয়ে নিচের থেকে।
হুম, নতুন
কারি পাতা, আমাদের কারি পাতা এখন খুব ফ্রেশ হবে সানা। বৃষ্টি হয়েছে না, কালকেও বৃষ্টি হয়েছে, ও বাপ রে বাপ, কালকেও বৃষ্টি হয়েছে, ধুয়ে গেছে রোড সাইডে আর কি। আর আজকে ভোরে বৃষ্টি হয়েছে, এখনও মেঘলা মেঘলা। কারি পাতাগুলো এত ফ্রেশ হবে, মানে না ধুয়ে খেলেও কিছু হবে না আর কি।
ব্যাটার
গাছের মধ্যে দুদিন তিন দিন ধরে বৃষ্টি পাচ্ছে পর পর।
লাইক করে দিবেন।
কারি পাতা নিয়ে আসিস। অড়হর ডাল সেদ্ধ করেছি, নুন হলুদ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, সেটাকে ফোড়ন দেবো গোটা জিরে, তেজপাতা, হিং, আদা দিয়ে, বুঝতে পেরেছো?
ভাল লাগছে না এখানে।
একটু পুরো পুরো অড়হরের ডাল এইভাবে, মানে একটু বেশি টমেটো দিয়ে একটু টক টক হবে ইডলির সাথে খাওয়ার জন্য, মানে সাম্বর টাইপের হয়ে যাবে, সবজি টবজি দিইনি, টাইপ অফ সাম্বর আর কি, মানে খাওয়ার সময় মনে হবে আর কি, একটু টক টক বেশি টমেটো দিয়েছি। এটাই সেদ্ধ করে রেখেছি, ফোড়নটা দিইনি এখনও, ফোড়নটা দেবো, এটা সেদ্ধ হতে দেবো ইডলিটা, তারপরে ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু একটু তো গায়ে লেগে আছে। এটাকে না গরম হয়ে গেছে, জল ফুটছে বন্ধুরা, কোন দিকে করি গো। ওপরের স্ট্যান্ডের ইডলিটা একটু মানে বেশি দিলেও কি বলতো, ফুলে উঠলে কি বলতো ওর গায়ে লাগে না, না সেই জন্য কোনো অসুবিধা।
পড়ে গেছে একটু,
একটু তো হতে পারে, এক ফোঁটা।
গরম হয়েছে এটা।
গরম হয়ে গেছে, তুমি একটু সরে যাও না মা, আমি কথা বলছি, তার সাথে কাজ করছি, বলো তো শোনা।
আমি আজকে এইটা দিয়ে খাবো, এই নতুন প্লেট দিয়ে।
ওটা নতুন তো এখন আর নেই, তুমি তো খেয়ে দেখিয়ে দিয়েছো, তোমাকে তো অনেকবার ওটাতে খেতে দিয়েছি, গাইজরা তো দেখেছে।
ধোয়া আছে এটা।
ধোয়া থাকলেও আমি কবে খাওয়া হয়েছে আমি না ধুই দেবই না, ভেতরে রাখা থাকলেও আমি এরকম করতে পারি না। তোমাদের দিকে আমি তাকাইও নি, আমি নিজের কাজ করছি। দেখো কি অবস্থা বন্ধুরা, অনেক দায়িত্ব। কাজ করাটা একটা আলাদা জিনিস, আর দায়িত্ব নিয়ে কাজ করাটা তুমি ছাড়া আর তোমার বাড়িতে দায়িত্ব নিয়ে কাজ করার একজনও নেই। That's make the difference. দায়িত্বের লেভেলটা কতটা বুঝতে পারতা হ্যাঁ বন্ধুরা। এগুলো এবার ধোয়া, সেটাও আমার দায়িত্ব। চলো এটা সেদ্ধ হোক, ততক্ষণে চলো আমি ফোড়ন দিচ্ছি ওখানে ডাল, তোমাদেরকে দেখাবো। চলো, এটাই আজকে তেইশ তারিখ মঙ্গলবার ব্রেকফাস্ট। এটা খেয়ে সারা স্কুলে যাবে, এটা টিফিন নিয়ে যাবে, এটা আমরাও খাবো, ভাত রান্না করবো না। রাত্রে ওদের বাবা ফিরবে, রাত্রে মানে সন্ধেবেলায়, রাত্রে ভাত করবো। চলো, এই যে দেখো টমেটো দিয়ে ডালটা দেখতে পাচ্ছ, কি বলতো, অড়হর ডাল ধুয়ে টমেটো, লঙ্কা, নুন, হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। সর্ষের তেলের মধ্যে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, হিং আর কারি পাতা দেবো ভেবেছিলাম, ভুলেও গেলাম, ওকে বলতেও ভুলে গেলাম। তো কারি পাতা না দিলেও ঠিক আছে,
Is it? Is it? ছিড়া
না রেখে দিবে যাও। তো এই যে এটা রেডি হয়ে গেল। চলো ইডলি ওদিকে রেডি হয়ে গেল। সোয়া নটা মতো বাজে এখন, সোয়া নটা নটা কুড়ি এরকম হবে, সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছি। চলো, ও চেহারাটা দেখেই বুঝতে পারছো যে এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, ন্যাচারাল লাইটে করছি। ওদিকে রান্নাঘরে গেছিলাম, তাহলে এটা প্রায় হয়ে যাবেই দেখি। না রিজেক্ট ওটা কেন হবে, আর রাখ না মাম্মাম, এখন আমি কাজ করছি।
আরে
দাঁড়াও, আর কিছু নিয়ে এলাম না আমার সব হয়ে গেছে, দেখো হয়ে গেছে। চলো ইয়ে করে দেখাচ্ছি। ব্যাটারটা দিয়ে মানে এত ভালো হয় না যতটা ইয়ে করা হয়, তো ব্যাটারটা খুবই বেশি অফার প্রাইসে পেয়েছিলাম তাই নিয়ে নিয়েছি, খুবই বেশি অফার প্রাইসে, সিক্সটি পার্সেন্ট বা তার উপরে অফ ছিল। তো চলো সুইচ অফ করি।